ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসা ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা স্পেশাল দিনের ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। এটা ছিল আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি। তো আমরা অনেক ঝগড়ার মধ্যে ছিলাম। হঠাৎই সে ফোন দিয়ে বললো যে বের হও, দেন আমাকে রিক্সা করে মার্কেটে নিয়ে গেল আর আমাকে একটা শাড়ি কিনে দিল, বললো যে শাড়ি চুজ করো। আর একটু ঠিকানাটা তোমাদের দিয়ে দিলাম, আর শাড়িটা আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি, তোমরা গেস করবে। তো আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে যেতে চাচ্ছিলাম, তো লিফটের মধ্যে কিছু ক্লিপ নিলাম। আচ্ছা বলো তো এই সুড়ঙ্গ পথ দিয়ে আমি কোথায় যাচ্ছি, দেখি কেউ গেস করতে পারো কি না। আর এই তো এগুলো আমরা অর্ডার করেছিলাম। আর আজকে সম্পূর্ণটা আমি তোমাদের ভাইয়াকে ট্রিট দিয়েছিলাম আমার পক্ষ থেকে। তো এই তো আমরা গিয়েছিলাম হচ্ছে এক মেট্রোস্কেপে। তো এখানে আমি কিছু পিকচার্স অ্যাড করে দিয়েছি, যেহেতু ভিডিও ক্লিপ আমার কাছে বেশি নেই। আচ্ছা, তোমাদের পছন্দের রং কি? আমার তো পছন্দের রং অনেকগুলো।